যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালভাবে হলো আমার ভাই, প্রবাসী ভাই, প্রবাসী আপু, তারা বেসিক্যালি প্রচুর পরিমাণের ভালো কোয়ালিটির makeup বক্স খোঁজে, ভাইয়া আমাদেরকে ভালো কোয়ালিটির makeup বক্স দেখান। সো ম্যাকবুল এবং Kiss Touch, সো এই দুইটা কোম্পানির makeup বক্স নিয়ে আসলাম। দেখতে একই লাগে কিন্তু দুইটা দুই রেট। আমি আপনাদের সম্পূর্ণ জিনিসটা দেখাই দেবো। এই দেখেন, আমি প্রথমত আপনাদেরকে দেখাই এই যে ম্যাকবুলের মেকআপটা। সো ম্যাকবুলের মেকআপটা হলে যে আমি আপনাদেরকে এটা আনবক্সিং করছি, সো আপনারা একটু দেখুন। এবং এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং এটা আমরা যতজনকেই দিয়েছি, না ভাইয়া এই প্রোডাক্টটা অনেক ভালো, এটা প্রশংসা পেয়েছি, না এটা খুবই ভালো এবং এটার কাস্টমার চাহিদাও অনেক ভালো। এবং এটা দুইটাই দেখতে এক। এটা যদি আপনারা ম্যাকবুল এই মেকআপটার ভিতরে কী কী আছে আমি সম্পূর্ণ জিনিসটা বলে দিই। হ্যাঁ, এই যে এটা হলো facepowder, eyeshadow, blush on, eyeshadow, এখানে একটা আছে কাজল, একটা আইব্রু, তিনটা লিপস্টিক, আইলাইনার, মাস্কারা আর দুইটা গ্লিটার এবং একটা শার্পনার। সো এটি শার্পনার করার জন্য, এবং একটা ব্রাশ, এবং এটার তো যা যা চান সবই আছে। হ্যাঁ, বেসিক্যালি এটা আমরা সেল করি কত, আপনারা এটা অবশ্যই জানতে চাবেন। এটা আমরা সেল খুবই কমে করি। এটা বিক্রি প্রাইস হলো আমরা দিচ্ছি 1800 টাকা। যারা আমার এই ভিডিও দেখে এই প্রোডাক্ট নিবে তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট রাখবো হলো আপনি 1600 টাকা। এবার আপনাদেরকে দেখাবো এই যে এইটা থেকে একটু স্পেশাল। কেন স্পেশাল এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কোয়ালিটিটা ওইটার থেকে একটু ভালো, কিস টাচের কোয়ালিটিটা একটু বেশি বেটার, বেটার বলতে অনেকটাই ভালো। এই দেখেন, আপনারা দুইটা প্রোডাক্ট একসাথে রাখলে আপনার কোয়ালিটিটা একটু ই করতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এটার ভিতরে কী কী আছে? হ্যাঁ, সম্পূর্ণ ওইটার মতনই। যেরকম এটা হলো আইশ্যাডো, এটা গ্লিটার আইশ্যাডো, এটাও আইশ্যাডো, আর এটা হলো এই যে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, আর হলো দুইটা গ্লিটার, আর একটা হলো শার্পনার। আর এই জায়গায় হলো আপনার ব্লাশন, এটি হলো facepowder, আর এটি হলো তুলি। এবং এটার রেটটা কত? এটা রাখতেছে আমরা 2200 টাকা। এটা ডিসকাউন্ট হলো 200 টাকা। যারা আমার ভিডিও দেখে নেবেন তাদের জন্য 2000, আর এটা পড়বে 1600। সো এটা আমরা বলবো অবশ্যই আপনারা ঝটফট এটা অর্ডার করে ফেলান। এবং এটি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন এটা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, ধরেন আপনি এটা নেবেন কীভাবে সেটা বলেছি। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো পারবে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই আপনারা আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। এবং এই দুইটা রেট তো বলেই দিলাম। এবং যারা আমার শপে আসতে চান সরাসরি শপে আসার জন্য ধন্যবাদ। Dhaka Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারবেন। আপনারা খেয়াল করেন আমরা কিন্তু প্রচুর পরিমাণের makeup বক্স বেচে, উপরে আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, আমরা প্রচুর পরিমাণের makeup বক্স বেচি। সো আমাদের নিচেও গোডাউনে অনেক makeup বক্স আছে, সো আপনারা চাইলেই আমাদের থেকে নিতে পারবেন। আর যারাই আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো করে রাখবেন, আমাদের টিকটকটাকে লাইক করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।